বড়লোকের মেয়ে আর গরিবের ছেলের গল্প। একটা ছোট্ট গ্রামে থাকত রফিক নামের এক তরুণ। পড়াশোনায় ভালো ছিল, স্বপ্ন ছিল বড় কিছু করার। কিন্তু তার পরিবার ছিল দরিদ্র। বাবা দিনমজুর, মা গৃহকর্মী। সংসারের অভাব অনটন সত্ত্বেও রফিকের ভেতরে ছিল কঠোর পরিশ্রম করার অদম্য ইচ্ছা। অন্যদিকে একই গ্রামে থাকত শাহানাজ। সে ছিল এক ধনী ব্যবসায়ীর মেয়ে। ছোট থেকে বিলাসিতায় বড় হওয়া শাহানাজ সব কিছুতেই দাম্ভিকতা দেখাত। রূপে গুণে সে গ্রামে সবার প্রশংসা কুড়ালেও মনের দিক দিয়ে সে ছিল গর্বিত। কাকতালীয়ভাবে পারিবারিক চাপে রফিক আর শাহানাজের বিয়ে হয়ে যায়। রফিক বিয়ে নিয়ে ভেতরে ভেতরে খুশি হলেও শাহানাজ একেবারেই রাজি ছিল না। তার কাছে বিয়ে মানে ভালো চাকরিওয়ালা, গাড়ি বাড়িওয়ালা ছেলে। কিন্তু সে পেল এক গরিব ঘরের মানুষ। বিয়ের পর থেকেই শাহানাজ রফিককে নানাভাবে ছোট করতে লাগল। তুমি আমার যোগ্য নও, তুমি তো কিছুই দিতে পারো না আমাকে, তোমার সাথে আমার জীবনটা নষ্ট হল। এমন কথাগুলো প্রায় প্রতিদিনই শুনতে হতো রফিককে। রান্নাঘরে হোক, ঘরের কাজে হোক কিংবা আত্মীয় স্বজনের সামনে শাহানাজ কখনো সুযোগ ছাড়ত না। রফিক চুপ করে সব সহ্য করত। তার ভেতরে আগুন জ্বলতেও সে মুখ ফুটে কিছু বলত না। তবে এই অপমান তাকে দুর্বল করেনি, বরং তার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলেছিল। সে ঠিক করল, একদিন প্রমাণ করে দেখাবে, গরিব ঘরের ছেলে হলেও তার নিজের স্বপ্নের কাছে হার মানবে না। রফিক গ্রামে বসে শুধু কাজের জন্য অপেক্ষা না করে শহরে চলে যায়। সেখানে শুরুতে ছোট্ট একটি চাকরি করে। রাতে ফেলে রাখা সময়গুলো কাজে লাগিয়ে পড়াশোনা আর ব্যবসার পরিকল্পনা করে। অনেক কষ্ট, ঘাম আর অশ্রুর বিনিময়ে ধীরে ধীরে সে একটা ছোট ব্যবসা দাঁড় করায়। সময় বয়ে চলে, এক মাস, এক বছর, তারপর 5 বছর। রফিক এখন শহরের একজন সফল উদ্যোক্তা। তার একাধিক দোকান, গাড়ি আর শহরে নিজস্ব বাড়ি হয়েছে। যেই ছেলেকে একসময় গরিব বলে অপমান করা হতো, সেই ছেলে এখন গ্রামের মানুষের গর্ব। অন্যদিকে শাহানাজ, যে একসময় অহংকারে ভরা ছিল, এখন বুঝতে পারছে সে কেমন ভুল করেছিল। সে চেয়েছিল স্বামীর সাথে রাজকীয় জীবন, কিন্তু সেই রাজকীয়তা গড়ে উঠতে যে সময় লাগে, ধৈর্য লাগে, সেটা সে বুঝতে পারেনি। রফিক গ্রামে ফিরলে সবাই তাকে সম্মানের চোখে দেখে। শাহানাজ, যে একসময় তার স্বামীকে অপমান করত, এখন সবার সামনে মাথা নিচু করে থাকে।
একদিন গ্রামের এক অনুষ্ঠানে রফিককে প্রধান অতিথি করা হয়। চারপাশে সবাই তার প্রশংসা করছে। শাহানাজ লজ্জায় কারোর চোখের দিকে তাকাতে পারছিল না। তখন রফিক শান্ত স্বরে বলল, মানুষের অভাব থাকতেই পারে, অভাবকে ছোট করলে নয়, পরিশ্রমকে সম্মান করলে জীবন সুন্দর হয়। এই কথাগুলো শাহানাজের বুকের ভেতরে ঝড় তোলে। সে বুঝতে পারে, গরিব ধনী নয়, মানুষের যোগ্যতা আর ধৈর্যই আসল সম্মান। তারপর থেকে শাহানাজ বদলে যায়। সে আর স্বামীকে ছোট করে না, বরং তার পাশে দাঁড়ায়। আর রফিক, সে প্রমাণ করে দেয়, অপমানকে সহ্য করা একদিন শক্তিতে রূপ নেয়, আর যাকে সবাই তুচ্ছ ভাবত, সেও একদিন সম্মানের মঞ্চে দাঁড়াতে পারে।